অশেষ ধন্যবাদ জানাই। এই ষোলো বছরে এই ধরনের কোনো প্রতিবাদ করতে পারে নাই। ভারতকে আমরা বলবো, ভারতকে যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হয় তাহলে মর্যাদাপূর্ণ সম্পর্ক রাখতে হবে। বাংলাদেশের কৃতদাস বানিয়েছিল শেখ হাসিনা, সেই সম্পর্ক বাংলাদেশকে ভুলে, ভারতকে ভুলে যেতে হবে।
ফরহাদ ভাই,
আমরা চাই এদেশকে, প্রতিবেশী যত দেশ আছে, বিশ্বে যত দেশ আছে, সবাইকে আমাদের দেশকে মর্যাদা করতে হবে।
জাতীয় পতাকার অবমাননা হয়েছে, এই জন্যে সাধারণ নাগরিকদের বিরুদ্ধে নয়, কিন্তু ইসকন একটা সন্ত্রাসী একটা চিহ্নিত গোষ্ঠী, ইসকনের কোনো লোক যাতে ভারত থেকে বা ভারতীয় কোনো লোক অন্য কোনো দেশ থেকে বাংলাদেশে প্রবেশ করতে না পারে, যাতে ওরা এখানে এসে কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সাম্প্রদায়িকতা সৃষ্টি করতে না পারে, এই জন্য ভারতীয়দের ভিসা আপাতত বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের দেশে যারা ভারতীয়রা সফরে আছে তাদেরও সফর সংক্ষিপ্ত করে এদেরকে তাদের দেশে আপাতত চলে যাওয়ার জন্য আমি আহ্বান জানাবো। আরেকটি বিষয় হলো, বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে সফর করাও এখন নিরাপদ নয়। এই জন্য আপাতত সরকারের পক্ষ থেকে ভারতীয় বাংলাদেশিদেরকে যাতে ভারতে সফরে না যান এটা একটা আহ্বান জানানো। আর বাকি দেশ জাতির প্রয়োজনে আমাদের সরকার যে সিদ্ধান্ত নিবে, যে আহ্বান জানাবে, ইনশাআল্লাহ আমরা সেটাকে সাড়া দিব।
ধন্যবাদ,
আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
ধন্যবাদ।
আমার মনে হয় যে একটা কথা সবাই আমরা বলছি যে এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গঠিত হয়েছে। তাহলে এই সরকার গঠনের পরে কেন আমাদের এখন দাবি দেওয়া নিয়ে প্রেস ক্লাবে, সচিবালয়ের সামনে বিভিন্ন জায়গায় আন্দোলন করা লাগতেছে? আন্দোলন তো করার দরকার নাই, সেটা ছাত্ররা হোক কিংবা রাজনৈতিক দল হোক। আমরা প্রধান উপদেষ্টাকে সর্বময় ক্ষমতা দিয়েছি, তিনি আপনার সিদ্ধান্ত নেবেন। তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে কেন আবার গভর্নমেন্টের মধ্যে থেকেও বিতর্ক করছেন, গভর্নমেন্টের বাইরে থেকেও বিতর্ক করছেন? That means তিনি তো পরিস্থিতি উস্কে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত এবং আমাদের দলের অভিমত, সেটা আমরা আলোচনা করে মনে করেছি, এই মুহূর্তে দেশের ক্রাইসিস সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্যের সরকার দরকার। বর্তমান যে সরকার কাঠামো আছে সেখানে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নাই, যার ফলে শক্তভাবে যে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার, কিছু বিষয় যেভাবে পলিটিক্যালি ডিল করা দরকার। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চিন্ময়ের ঘটনাটি সঠিকভাবে ডিল করা হয়নি বিধায় ঘটনাটি বোধহয় ডালপালা মেলেছে। সেক্ষেত্রে রাজনৈতিক দক্ষ এবং অভিজ্ঞ লোকের একটা ইনক্লুশন গভর্নমেন্টের দরকার এবং দুই বছরের জন্য এই সরকারকে, জাতীয় সরকার, জি জি এটি
আমি রিকোয়েস্ট করছি সাবজেক্টের মধ্যে থাকার জন্য, কারণ সাবজেক্টের বাইরে আলোচনা করলে আমরা কিন্তু আজকে সবাইকে যে আলোচনার জন্য ডেকেছি ওটা হবে না।
না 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 এই ক্রাইসিসের কেন্দ্রিক আর কি আমি শেষ করছি, যেটা যে আগামী ছয় মাসে এই শুধুমাত্র এই ভারতের এর সাথে তো অনেকগুলো ঘটনা জড়িত, দেশের মধ্যে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, ছয় মাসে সব ধরনের মিছিল মিটিং এর উপরে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নিষেধাজ্ঞা দিয়ে আপনার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা দরকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। তাহলে অনেক বিষয় আমরা ইজিলি সমাধান করতে পারবো। ধন্যবাদ।
একটা কথা দিয়ে শুরু করি যে আমাদের এই সরকার গঠনের পিছনে আমাদের যে প্রায় দুই হাজারের বেশি ছাত্র জনতার রক্ত এবং অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এখন সমস্যা হয়েছে, আমরা এই সরকার গঠনের পরে দেখেছি যে আমাদের আইন উপদেষ্টা বিদেশে গিয়েছিলেন, সেখানে তাকে লাঞ্ছিত করা হয়েছে। এরপরে আমরা দেখলাম এখন আবার নতুন করে যে আবার ত্রিপুরাতে আমাদের ডেপুটি হাই কমিশনে হামলা হয়েছে, বিভিন্নভাবে অরাজকতা চলছে। সরিষার ভিতরে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তো তাড়ানোর জন্য সরিষা কাজ হবে না। এই সরকার গঠনের পরে আমরা দেখেছি যে উপদেষ্টা পরিষদে এবং প্রত্যেকটা জায়গাতে আমরা যদি সচিবালয় ধরি, সেনাবাহিনী ধরি, আমাদের বাইরে যারা মিশনে যারা আছেন, রাষ্ট্রদূত যারা আছেন, তারা সবই হচ্ছে হাসিনার গোলাম। এই গোলামদেরকে স্ব স্ব চেয়ারে অবস্থান রেখে আমাদের ওই জায়গাগুলোতে আমি আমি বলছি এখন আমাদের আমরা সবসময় আমরা আপনার ডাকে বিগত দিনেও ছিলাম, আগামীতেও থাকবো।
ভাই, সাবজেক্টে থাকেন, কারণ আপনি ব্যাপকভাবে রাষ্ট্রীয় জায়গায় যাচ্ছেন, এটা কিন্তু সম্ভব হবে না।
আপনি আমাদের সকলের অর্জন, কিন্তু এই অর্জনকে কোনোভাবে যেন ম্লান না হয় এজন্য আমাদেরকে সবাইকে ভূমিকা নিতে হবে এবং পাশাপাশি সরকারকেও দায়িত্ব পালন করতে হবে।
Thank you, thank you.
এবং আমরা এই মনে করি যে আমাদের ডেকেছেন, এরপরে আমাদের যারা সাংবাদিক সমাজকে আপনি নিয়ে বসবেন, আমাদের বুদ্ধিজীবী যারা আছেন তাদেরকে নিয়ে বসবেন এবং সবাই আমরা একত্রে কাজ করতে চাই।
ওইটা আমরা বসবো। Thank you. G G, thank you. G.
ধন্যবাদ আপনাকে।
আমরা চাই যে একটা শান্তি এবং সম্প্রীতির একটা সমাবেশ হোক। চৌষট্টিটা জেলায় সরকারের উদ্যোগে যদি শান্তি এবং সম্প্রীতির সমাবেশ হয়, সেখানে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা সেখানে যেন অংশগ্রহণ করতে পারি। আমরা যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেককে সাথে নিয়ে আমরা শান্তির বার্তা।